আগামী 12 এপ্রিল রোজ শনিবার আগামী 12 এপ্রিল রোজ শনিবার আসছে 12 এপ্রিল শনিবার আগামী 12ই এপ্রিল শনিবার আগামী 12ই এপ্রিল শনিবার আগামী 12 এপ্রিল আগামী 12ই এপ্রিল কোন রোজ শনিবার আগামী 12 তারিখ অর্থাৎ শনিবার আগামী 12ই এপ্রিল শনিবার বিকাল 3টায় আগামী শনিবার 12 তারিখ বিকেল তিনটায় আগামী 12 এপ্রিল 12ই এপ্রিল শনিবার আগামী শনিবার শনিবার তিনটায় আগামী বারো তারিখ যে বিক্ষোভ কর্মসূচি হবে আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মেয়া অ্যাভিনিউ অভিমুখে মার্চ ফোর গাজা শিরোনামে একটি কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি আসসালামু আলাইকুম আপনারা জানেন যে সারা পৃথিবী আজ নির্বাক গাজা জুড়ে যে ইসরায়েলি বর্বরতাগত দেড় বছরের বেশি সময় ধরে চলছে সেটির প্রতিবাদে আমরা আগামী বারোই এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে মানিক মিয়া ভিনিয় পর্যন্ত মার্চ ফর গাজাতে আমরা অংশগ্রহণ করছি আমি নিজে অংশগ্রহণ করব এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি দলমত নির্বিশেষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট যেই মার্চ আয়োজন করছি সেখানে অংশগ্রহণ করার জন্য আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আসছে বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় শাহবাগ থেকে মানিক মেয়াভিনী পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মুভমেন্ট মার্চ ফর গাজা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়াতের আয়োজন করা হয়েছে আগামী ১২ এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে আসসালামু আলাইকুম আমরা সারা বাংলাদেশে বিচ্ছিন্নভাবে প্যালেস্টাইনের গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ করছি কিন্তু বিচ্ছিন্নভাবে কিছু করা আমাদের যে মেসেজটা দেওয়া সেটা যাচ্ছে না আমাদের উচিত একত্রে এক জায়গায় এসে আমাদের ভয়েসটা যাতে আন্তর্জাতিক মহলে যায় যে বাংলাদেশের স্ট্যান্ড কি আসলে এই গণহত্যার বিপক্ষে তাই শাহবাগে আমি যাব শনিবার তিনটায় আপনারা যারা আশেপাশে আছেন যারা যোগ দিতে পারেন এই শনিবার তিনটায় আপনারাও জয়েন করেন আমরা কিছু কথা বলি এবং বিশ্ববাসীকে জানাই যে উই আর ফর প্যালেস্টাইন উই উইল অলওয়েজ বি ফর প্যালেস্টাইন অ্যান্ড উই উইল বি উইথ প্যালেস্টাইন টিল দি ভেরি অ্যান্ড ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে আগামী শনিবার বারো তারিখ বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত একটি লং মার্চের আয়োজন করা হয়েছে গাজা লং মার্চ যেখানে আমি সশরীরে উপস্থিত থাকবো ইনশাল্লাহ এবং দেশবাসীকে সারা দেশের যে কোনো দলের যে কোনো মতের যে কোনো মতাদর্শের সবাইকে দেশের প্রত্যেক অঞ্চলে প্রত্যেক পরিবারে প্রত্যেক ব্যক্তিকে আমি আহ্বান করছি এই মুভমেন্টে অংশগ্রহণ করার জন্যে এই ফিলিস্তিন ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশের আপমান মুক্তিকামী ছাত্র জনতা আগামী বারোই এপ্রিল ঢাকার শাহবাগে মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণা করেছে সেই কর্মসূচিতে আমরা ইনশাল্লাহ থাকছি জুলাইয়ে যেভাবে এদেশের রাপোমোট ছাত্র জনতা রাজপথে নেমে পড়েছিল এই ফিলিস্তিনের আজাদের দাবিতে দেশের রাপমোট ছাত্র জনতাকে আগামী বারোই এপ্রিল শাহবাগে একত্রিত হয়ে ফর গাজা প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম ওর আহমত উল্লাহি আসছে বারো এপ্রিল শনিবার শাহবাগ থেকে মানিক মিয়া পর্যন্ত মার্চ ফর গাজা মার্চ ফর ফিলিস্তিন বাংলাদেশের শীর্ষ অলমায় ক্রমের নেতৃত্বে আমরা আছি আপনাদেরকেও দাওয়াতাম রহমতুল্লাহ ফিলিস্তিনে ভয়াবহ যে আগ্রাসন চলছে গাজায় ভয়াবহ যে আগ্রাসন চলছে এর প্রতিবাদে আগামী শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া ভিনু পর্যন্ত মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত সুপ্রিয় দেশবাসী আমরা সকলেই জানি ফিলিস্তিন এবং গাজার উপরে যে মানব ইতিহাসের বর্বরতম জেনোসাইড চলতেছে এই জেনোসাইড বিপক্ষে আগামী ১২ এপ্রিল শনিবার প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে দল মত নির্বিশেষে বাংলাদেশে এক ঐতিহাসিক মুভমেন্ট অনুষ্ঠিত হবে এই মুভমেন্টে আগামী শনিবার ১২ এপ্রিলের প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে এই প্রোগ্রামে আমি থাকবেন ইনশাল্লাহ শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মে এভিনিউ হয়ে পুরা দেশবাসী দলমত নির্বিশেষে এই জেনোসাইডের বিপক্ষে সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি আজ ফিলিস্তিনের মানুষেরা কষ্টে আছে সমগ্র পৃথিবীর সকল মানুষের সকল মুসলিম শাসকদের চোখের সামনে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্করতম গণহত্যা চালানো হয়েছে গত দেড় বছর যাবৎ প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি নারী পুরুষ শিশু এমনকি হাসপাতাল ও শিক্ষা কেন্দ্র করে হাই দেওয়া হয়নি বর্তমান যুগের এই ফেরাউনদের বিরুদ্ধে আওয়াজ উঠানো আমাদের ইমানীয় নৈতিক দায়িত্ব বাংলাদেশে আগামী বারোই এপ্রিল রোজ শনিবার সেই উপলক্ষে মার্চ ফর গাজা আয়োজিত হতে যাচ্ছে যা একটি জাতীয় আয়োজন বাংলাদেশের পক্ষ থেকে এই জাতীয় আয়োজনে আমি আবদুল্লা বিন আব্দুর রাজ্জাক নিজেও অংশগ্রহণ করছি আপনাদের সকলকে অংশ গ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ফিলিস্তিনে যে ভয়াবহ গণহত্যা চলছে তার জন্য আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে আমরা কাঁদছি আমরা আসলে দূর থেকে কিছুই করতে পারছি না কেবল বিলাপ করছি আরত্নাদ করছি আমাদের অবশ্যই তাদের পক্ষে সলিডারিটি জানা দরকার তাদের পক্ষে আমাদের আমাদের প্রতিবাদ করা দরকার আমাদের মত আমাদের বক্তব্য গুলো অবশ্যই উপস্থাপন করা আমরা আল্লাহর কাছে এতটুকু করেছি আমাদের উদ্দেশ্যে অধীনে আগামী বারো তারিখ অর্থাৎ শনিবার আগামী বারো তারিখ শনিবার ঠিক দুপুর তিনটায় শাহবাগ থেকে মানিক মে অ্যাভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা এই কর্মসূচি অনুষ্ঠিত হবে সেখানে আমি থাকবো এবং বাংলাদেশের বরে নৌলাম থাকবেন আপনারা অবশ্যই আসবেন রহিম ইসরায়েল গাজাতে গত দেড় বছর ধরে গণহত্যা চালাচ্ছে একজন মুসলমান এবং একজন মানুষ হিসেবে এই গণহত্যা দেখে যাওয়া কোনোভাবেই সম্ভব নয় তাই আমরা গাজার সমর্থনে গাজাবাসীদের সমর্থনে এবং প্যালেস্টাইনের সমর্থনে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি এই বিক্ষোভ সমাবেশ প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের নামে অনুষ্ঠিত হবে আগামী শনিবার বিকাল তিনটায় এবং এখান থেকে আমরা ইনশাল্লাহ মার্চ ফর গাজা শুরু করব যেটা শেষ হবে মানিক অভিনীতে গিয়ে ইনশাল্লাহ আমি এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করব আমি বাংলাদেশের সকল নাগরিককে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি আপনারা মানবতার পক্ষে অবস্থান নেন এবং গাজার নিপীড়িত জনগণের পক্ষে যে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে সেই বিক্ষোভ সমাবেশে সকলে মিলে অংশগ্রহণ করুন আসসালাম আলাইকুম ফিলিস্তিনের গাজায় গণহত্যার বিরুদ্ধে আগামী বারো তারিখ যে বিক্ষোভ কর্মসূচি হবে আমি তার সাথে সহমত করছি আমি এই বিক্ষোভের সাথে অংশগ্রহণ করার আহ্বান জানাই আসসালাম আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আগামী ১২ এপ্রিল শনিবার বিকাল তিনটায় প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ কর্তৃক আয়োজিত হতে যাচ্ছে মার্চ ফর গাজা নামক একটি বিক্ষোভ মিছিল ও গণজমায়েত উক্ত বিক্ষোভ মিছিলটি শাহবাগ থেকে শুরু করে মানিক মি এভিনিউ পর্যন্ত গিয়ে সমর্থ হবে ইনশাল্লাহ এতে আমি উপস্থিত থাকবো ইনশাল্লাহ এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলা মাইকরাম উপস্থিত থাকবেন ইনশাল্লাহ আপনি উপস্থিত থাকুন অন্যদেরকে উপস্থিত থাকার জন্য উৎসাহ প্রদান করুন আসসালামাইকুম রহমতুল্লাহ আমরা সবাই জানি যে ফিলিস্তিন এবং ফিলিস্তিনের অধিবাসীরা এই মুহূর্তে খুবই ডিফিকাল্ট একটা সময় পার করছে গত দেড় বছরে পৃথিবীর ইতিহাসে সব চাইতে ঘৃণ্যতম হত্যাযোগ্য সেখানে চালানো হয়েছে যেখানে পঞ্চাশ হাজারেরও বেশি নারী শিশু এবং পুরুষদেরকে হত্যা করা হয়েছে যেখান থেকে স্কুল হসপিটাল কোনো কিছুই রেহাই পায়নি তো সারা দেশ থেকে আমরা বিক্ষিপ্তভাবে এর দ্য ভয়েস রেজ করার চেষ্টা করছি বিক্ষোভ করার চেষ্টা করছি কিন্তু আমরা যদি একত্রিত হয়ে আমাদের ভয়েসটা রেজ করতে পারি তাহলে বাংলাদেশের যে স্ট্যান্ডটা ফর প্যালেস্টাইন সেটাকে আসলে ইন্টারন্যাশনাল মিডিয়াতে তুলে ধরা সম্ভব হবে আগামী বারোই এপ্রিল শনিবারে শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা অনুষ্ঠিত হতে যাচ্ছি ইনশাল্লা আমি তামিম মেধা ফর গাজাতে জয়েন করছি ইনশাল্লাহ এবং আপনাদেরকেও জয়েন করার উদার্ত আহ্বান জানাচ্ছি